আপনাদের একটু দেরি হইলো না?
না না
না, তালিকা আপনার তো সিরিয়ালি আসতে হয়েছে আর কি পর্যায়ক্রমে, আর হচ্ছে মাঝখান দিয়ে আবার বিমানের টিকিট পাওয়া যায় নাই, যার কারণে আপনারা একটু আর একটু পরে পড়ছেন। তো যাই হোক, আমরা আমাদের মতো করে চেষ্টা করছি, আপনারা যান সুন্দরভাবে। মাঝখানে কাতারের দোহায় এখানে ট্রানজিট আছে, আরেকটা বিমানে গিয়ে উঠবেন। তো আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপনাদেরকে দেশে নিয়ে যাচ্ছে আপনাদের এই যুদ্ধ পরিস্থিতির কারণে। আমরা প্রায় আপনাদেরকে সহ প্রায় বারোশো লোককে ইতিমধ্যে দেশে পাঠাইতে পারছি। আর অল্প কিছু মানুষ আছে যাদেরকে আমরা পাঠাবো, আরো দুই তিনটা ফ্লাইট হয়তো হবে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যদি আকামা থাকে, যাদের যদি জেনুইন আকামা থাকতো তারা আসতে পারবেন, আর যাদের আকামা নাই তাদের আবার ফিরে আসা একটু কঠিন হবে, কারণ আপনাদেরকে একটা বিশেষ ব্যবস্থাপনায় কি করা হয়েছে, দেশে পাঠানোর জন্য এক্সিট ভিসা তৈরি করা হয়েছে। আপনারা টাকা ফেরত পাইছেন পঞ্চান্ন ডলার করে?
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে, সুন্দরভাবে যান, বাচ্চারা আছে সাথে, দেখে শুনে যান, একজন আরেকজনকে সহযোগিতা করবেন, তারপরে হচ্ছে ভালো থাকবেন। তারপরে ইনশাল্লাহ বাকি যারা আছে সবাই মিলে আমরা যেন সুন্দরভাবে একসাথে যেতে পারেন আপনারা, সেই ব্যবস্থা করেছি। এবং ঢাকায়ও আপনাদেরকে রিসিভ করা হবে। যোগাযোগ রাখবেন, কোনো সমস্যা থাকলে আমাদের মন্ত্রণালয়ের প্রতিনিধি সেখানে থাকবেন, তাদের সাথে কথা বলবেন, কেমন? তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দরভাবে যান সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আপনাদের সাপারা সবাইকে, ও যারা যারা এই সহযোগিতা করছে এবং সরকারকে ধন্যবাদ জানাই অনেক।
হ্যাঁ,
আমরা অনেক দিন যাওয়ার অনেক ইচ্ছা ছিল, যাইতে পারি না, এই সুযোগে যাইতে পারতাছি সরকারের মাধ্যমে।
হুম,
হ্যাঁ, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, আসলে অন্তর থেকে।
না, ধন্যবাদ আপনাকেও। আমরা আমাদের লোকজন খুব বেশি নাই সাফারাতে, আমরা খুব অল্প জনসংখ্যা দিয়ে জনবল দিয়ে চেষ্টা করছি চেষ্টা করছি আমাদের তো মানুষ সীমিত, কিন্তু অনেক কাজ এর মধ্যে, তার মধ্যে যুদ্ধ পরিস্থিতি, যুদ্ধ পরিস্থিতিতে কাজ করা, আপনারা তো সবই সাক্ষী সবকিছু। তো ঠিক আছে, ইনশাল্লাহ আমাদের দোয়া রইলো, আপনারাও দোয়া করবেন, ভালো থাকেন, দেখা হবে ইনশাআল্লাহ আবার কোথাও।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।